Mini Garden-এ সবাইকে স্বাগত। জবা ফুলের গাছগুলো কিন্তু এই গরমে সানবার্ন হয়েছিল, তারপরে এই যে মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গাছের গোড়া এইরকম জাম হয়ে গিয়ে আর জল সরবরাহ ভালো হচ্ছে না, রুট বাউন্ড হয়ে গেছে, তখন এদের মৃতপ্রায় অবস্থা হয়ে যাচ্ছে। এই এত সুন্দর গাছটা যদি হঠাৎ করে ঝিমিয়ে পড়ে তখন তো অনেকটা ভাববার বিষয় হয়। এইবারে এই গাছটা কিভাবে আমার ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাই আজকে দেখাচ্ছি। এই গাছ, এই গাছটা কিভাবে শুকনো হয়ে যাচ্ছে, আর এই ডাল কেটে দিয়েছি, এইভাবে সব শুকিয়ে যাচ্ছে গাছটা। এই জন্য আমি গাছের গোড়াটা পুরো মাটির থেকে, এই টবে ছিল, মাটি থেকে পুরো তুলে এইভাবে একদম গাছের গোড়াটা ধুয়ে, আর এটা এই যে গাছের গোড়াটা, এই গাছের গোড়ায় কিন্তু এই রকম সব প্লাস্টিকের খাঁচার মধ্যে এই ছোট ছোট গাছগুলো থাকে, আর সেই থেকে বড় হয়ে গাছগুলোকে তখন নার্সারি থেকে বিক্রি করে। আর আমরা প্রথমেই তো বুঝতে পারি না, বেশ ভালোই গাছ দেখে আমরা কিনি, ফুল ধরে আছে, তারপরে গাছটা আমরা লাগিয়ে দিই নতুন একটা ভালো টবের মধ্যে। কিন্তু বেশ কয়েক মাস ভালো ফুল ফুটলো, ফুল ফোটার পরে কিন্তু গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়তে লাগলো। আমরা তো মনে করছি যে বৃষ্টি হয়েছে, তার আগে গরম পড়েছে, গরমে গাছগুলো অনেক সময় শেকড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, শুকিয়ে গেছে। তারপরে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি গরমের পর বৃষ্টি হয়, গাছের গোড়া হয়তো পচন শুরু হয়ে গেছে, এই ভেবে রয়েছি। কি করব ঠিক করতে পারছি না। কিন্তু একবার মনে হলো যে গাছটাকে আমি তুলে দেখি। গাছটাকে তুলে যখনই আমি দেখলাম, তখন দেখলাম এই গাছের গোড়াটার মধ্যে এই যে খাঁচাটা ছিল, প্লাস্টিকের খাঁচা, এ প্রত্যেক নার্সারির মধ্যে আমি দেখতে পাই, যতগুলো গাছ কিনেছি এই গাছের গোড়ার ভিতরে রয়েছে। কিন্তু পরে যে ক্ষতি হবে কি হবে না ঠিক বুঝতে পারছিলাম না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এত বেশি জাম হয়ে গেছে এই প্লাস্টিকটার খাঁচাটার মধ্যে থেকে, সেই জন্য আমি এটাকে বার করে নিয়েছি। এই দেখুন কিভাবে এই যে খাঁজে খাঁজে আটকে ছিল, এইভাবে আটকে ছিল। তারপরে আমি এটাকে রুট হরমোন দিয়ে, সাদা রুট হরমোন দিয়েছি। এই রুট হরমোন দিয়ে কিছুক্ষণের জন্যে ভিজিয়ে রেখেছি, দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে এবারে আমি অন্য একটা টবে এই গাছটাকে স্থানান্তর করব। এই গাছের মধ্যে, এই টবের মধ্যে গাছটাকে রাখবো। আর এই গাছটার মধ্যে আমি আর ফাঙ্গিসাইড সার দিয়েছি। আর এবারে কিন্তু এটা নিম খোল একটু দিয়ে দেব। এখন আর বেশি কিছু সার দেব না, নিম খোল অন্যান্য গাছটায় দিয়ে দেব। নিমখোল দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে এইবারে গাছটাকে আমি এই আস্তে আস্তে এই বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কী করব, এই যে রুট হরমোন ভিজি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জলটা, এই জলটা এই গাছের গোড়ায় দিয়ে দেব। দিয়ে এইবারে গাছের গোড়াটাকে মাটি দিয়ে আস্তে আস্তে চাপা দিয়ে দেব। এইরকমভাবে গাছটা কেন যে এইরকম হয়ে যাচ্ছিলো প্রথমে বুঝতে পারছিলাম না। পরে যখন আমি গাছটাকে তুলে দেখলাম, তখন দেখলাম যে গাছটার একদম শেকড়গুলোকে জাম করে দিয়েছে ওই প্লাস্টিকটা। জাম করে দেওয়ার ফলে আর একদম গাছের গোড়া গ্রোথ হচ্ছে না, গাছের গোড়ায় পচন শুরু হয়ে গেছে। এইবারে গাছের গোড়ায় সম্পূর্ণ মাটি দিয়ে দিয়েছি, শেকড়টা সব শুধুমাত্র চাপা দিয়েছি। আর এবারে জল দিয়ে দেব। এই অবস্থায় এবারে জল দিয়ে দেব। এইভাবে যদি গাছ লাগানো যায় তাহলে গাছটা বাঁচাবার সম্ভাবনা থেকে যায়। এইভাবে অনেকের ছাদে বাগানে এইভাবে অনেকেরই হয়েছে গাছের সমস্যা। তাহলে আমি একটাই কথা বলতে চাই যে গাছের এই রকম সমস্যা হলে হাতের কাছে যা থাকবে, এটা যদি আমি রুট হরমোন দিয়েছি। রুট হরমোন না থাকলে aloe vera gel, aloe vera যদি গাছ থাকে অ্যালোভেরা জেলটা দিয়ে সেটাও এই রুটটাকে ভালো করে মাখিয়ে দিয়ে সেটাও দেয়া যেতে পারে। বা তাও যদি না সম্ভব হয় তাহলে রান্না করার যে হলুদের গুঁড়ো, সেই হলুদের গুঁড়ো কিন্তু এই গাছের গোড়ায় দেয়া যেতে পারে। দিলে গাছটাকে বাঁচাবার সম্ভাবনা থেকে যায়। এইভাবে আমি গাছটাকে পরিচর্যা করলাম। এর আগে আমি এইভাবে গাছ পরিচর্যা করেছি, করার ফলে কিন্তু গাছটা বেঁচেছে। সেই জন্য এই রকম পদ্ধতিটা দেখিয়ে দিলাম। তোমরা সবাই কিন্তু এই চেষ্টাটা করতেই পারো। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।